আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটা হার্ভেস্টিং ভ্লগ শেয়ার করব। এইটা হচ্ছে কি জুন মাসের হার্ভেস্টিং ভ্লগ। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে আমি আমার গার্ডেন থেকে কিছু ফসল হারভেস্ট করব। আসলে তেমন একটা হারভেস্ট করার মতো না, তো কিছু পটেটোস বড় হয়েছে, তারপর কিছু শাক, ওইগুলো আমি হারভেস্ট করব। তো ওই দিন আসলে হারভেস্টিং এর প্ল্যান ছিল না, তো দেখা যাচ্ছে সব কিছু ওয়েট, আমি পানি দিয়ে দিছিলাম। তো বাচ্চারা, ওদের ফ্রেন্ড আসছে, ওরা ওকে নিয়ে হারভেস্ট করবে বলতেছে। তো ভাবলাম হয়তো বা পটেটোগুলো রেডি হয়ে গেছে, যেহেতু গাছগুলো দেখতে মনে হচ্ছে যে পাতাগুলোর কালার একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে আমি দেখতেছিলাম ঝুলিয়ে আছে আলুর মতো, টমাটোর মতো আসলে আলু গাছের মধ্যে। তো ওইগুলো আসলে আমি কখনো দেখিনি, তো ভাবছিলাম ওইটাগুলো কি। তো এখানে আমি সবগুলো পাতা তুলে নিচ্ছি, আর তারপর বাচ্চারা এখানে এসে ওরা গাছগুলোকে উপড়ে ফেলতেছে। তো ওরা খুবই এনজয় করেছে ওই দিন আলুগুলোকে দেখে। তো আমাকে বলে দিতে হয়েছিল যে কিভাবে কি করতে হবে। তো ওদের একটা ফ্রেন্ড আসছিল, তো ওকেও এক্সপ্লেন করতে হচ্ছিল কিভাবে তুলবে। তো ও খুব এনজয় করেছে পটেটোগুলোকে তুলে নেওয়ার জন্য। তো প্রথমে ওরা মাটি সব কিছু নিয়ে চলে আসতেছিল, তারপর আমি যেভাবে বলেছিলাম সেভাবে ওরা ফলো করেছে। তো অনেকগুলো পটেটো আসলে বড় হয়নি, আর অনেকগুলো অনেকটাই বড় হয়ে উঠেছে। তো যদি আরও কয়েকদিন থাকতো হয়তো বা আরও বেশি বড় হতো পটেটোগুলো। তবে যেভাবেই পেয়েছি, যতগুলো পেয়েছি আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো ওইগুলো তোলার পর আমি আরেকটা কন্টেনারের মধ্যে আলু রোপণ করেছি, আর অন্যান্য কন্টেনারের মধ্যে ডিফারেন্ট জিনিসগুলো রোপণ করেছি। আলু একটা জিনিস যে কোনো সময় আসলে খুবই দ্রুত হয়ে যায়, সেজন্য আর কন্টেনার্সগুলো এখন আর আলু দিয়ে ভরপুর করিনি। তো এখন দেখতে পাচ্ছেন ওরা স্পেড দিয়ে ডিগিং আউট করতেছে কোথায় আছে পটেটোসগুলো। তো আশানুরূপ আসলে হয় নাই, তবেও যাই হয়েছে ওরা খুবই খুশি, আমিও খুশি। নতুন পটেটোস আমরা কয়েক তরকারি করে খেতে পারছি। আর কতগুলো পটেটো কিন্তু খুবই সুন্দর একটা সাইজ হয়ে আসছিল। তো এখানে লাল পটেটোস প্লাস নর্মাল পটেটোস ওইগুলো আমি রোপণ করেছিলাম। তো দুটোটা মিক্সনে আমি হারভেস্ট করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন, তো আমি বাচ্চাদের সঙ্গেই ছিলাম, বলে দিচ্ছিলাম যে ডিগিং করে নিচের দিক থেকে ওরা হয়তো আরও বেশি পাবে। তারপর কিছু বাথুয়া শাকও হারভেস্ট করেছিলাম, কিছু মূলা শাক হারভেস্ট করেছিলাম। মূলা শাক প্লাস মূলা, মূলা জানি না কেন তেমন একটা বড় হয় না, দেখতে মনে হয় যে অনেক বড় হয়েছে, কিন্তু তোলার পর দেখা যায় তেমন বড় হয়নি। তো মূলা শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করে খেয়েছি। মূলা শাকের ডাঁটা দিয়ে খুবই ভালো লেগেছিল, সবাই অনেক পছন্দ করেছে।
তো আমার গার্ডেনে আসলে তেমন একটা মূলা শাক নেই, আমি রোপণ করিনি। স্লাগ এত বেশি পছন্দ করে বলে ওইগুলো আমি তেমন একটা রোপণ করি না। তো যেগুলো আসলে অল্প পরিমাণে ওগুলো খেতে বেশি ভালো লাগে। তো জুলাই মাস চলে আসছে, গার্ডেন থেকে আসলে খাওয়ার মতো তেমন একটা ফসল হারভেস্ট করতে পারিনি। তো পটেটোস, শাক আর কিছু পুঁই শাক ওইগুলো হারভেস্ট করেছি, বাকি আসলে আর কিছু হারভেস্ট হয়নি। আর কিছু লাই শাক। তো ইনশাআল্লাহ দেখা যাক, এখনো সময় আছে, যদি গাছগুলো থেকে ভালো কিছু করে। তো এই তো দেখতে পাচ্ছেন ওরা ছোট বড় সব কিছু মিলিয়ে এক ফুল পটেটোস হারভেস্ট করে নিছে। ওরা খুবই খুশি এতগুলো পটেটোস হারভেস্ট করতে পেরেছে বলে। আর এখানে দেখতে পাচ্ছি মূলা শাকগুলো, মূলা থেকে মূলার ডাঁটাগুলো বড় হয়ে গেছে। আর এগুলো এত খসখসা ছিল, তো আমি সবগুলোকে শুটকি দিয়ে ভাজি করেছি। তো এখানে মূলা দেখতে মনে হয়েছিল যে অনেক বড় হয়েছে, কিন্তু যখন তুলে নেই তখন মনে হয়েছে যে একটু বড় হয়নি। তো কি আর করার, যা কিছুই হয়েছে আলহামদুলিল্লাহ। আমি কয়েকবারে মূলা ট্রাই করেছি, আমার আশানুরূপ এত বড় হয়নি। আমার গাছগুলো খুবই বেশি বড় হয়ে যায় মনে হয়। আমার কাছে মনে হয় যে ফার্টিলাইজার আমার টবের মধ্যে একটু বেশি পড়ে যায় বা বেশি ছিল, সেজন্য মূলা গাছগুলো, মূলা থেকে গাছগুলো বেশি মোটা হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছি উপর থেকে মনে হচ্ছে মূলা খুবই বড় হয়েছে, কিন্তু তোলার পর দেখা যাচ্ছে ওটা আসলে লম্বা নেই। আর কয়েকটা এত শক্ত হয়েছে আমি কাটতেই পারিনি। তো যাই হোক, যাই হয়েছে আলহামদুলিল্লাহ। ওইগুলো তোলার পর আসলে ওগুলো বাছা, তারপর ওয়াশ করা, ওগুলো পোকা আছে কিনা সব কিছু দেখা আসলে অনেক সময়ের প্রয়োজন। তো এখানে দেখতে পাচ্ছেন কচু গাছের মধ্যেও অনেকগুলো বাতো শাক হয়েছে। জানি না ডিফারেন্ট অঞ্চলে হয়তো বা ডিফারেন্ট নাম ডেকে থাকেন। এই শাকগুলো কিন্তু আমার খুবই পছন্দের। এই শাকগুলো খুবই নরম হয়, খেতে খুবই ভালো লাগে। তো এই তো আমি সবগুলো তুলে নিচ্ছি। আর এখানেও কিছু বাতো শাক হয়েছে এই টবগুলোতে। তো এই টবগুলোর মধ্যে আমি পালং শাক রোপণ করেছিলাম, কিন্তু পালং শাকের মধ্যে বাতো শাকটাই দেখা যাচ্ছে বেশি। পালং শাক এখনও তেমন একটা বড় হয়নি, কিছু উঠেছে। তো আমি আর বেগুনের গাছ কিছু রোপণ করে দিয়েছিলাম। এই বছর আসলে বেগুনের গাছ খুব বেশি পরিমাণ হয়ে গেছে, কোথায় রোপণ করব। কিছু আমি আমার নেইবার্স আর আমার আত্মীয়কে দিয়েছি, বাট তবুও বেগুনের পরিমাণ বেশি হয়ে গেছিলো। প্রথমে বড় হচ্ছিল না গাছগুলো, আর তারপর যখন বড় হয়েছে তখন মনে হচ্ছে কোথায় রোপণ করব। আর এই বীজগুলো কিন্তু আমি আমার বাগান থেকেই আমি সংগ্রহ করেছিলাম। তো গাছগুলো কিন্তু খুবই সুন্দরভাবে বেড়ে উঠেছে।
তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আপনাদের গার্ডেন থেকে অনেক অনেক বেশি পরিমাণ ভেজিটেবল হারভেস্ট করতে পেরেছেন বা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। Thank you for watching. কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।